আসসালামু আলাইকুম, নূর ফ্যাশনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আর নতুন নতুন অনেক আপডেট কালেকশন আসছে, সময়ের অভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না, বাট হচ্ছে আজকে আপনাদেরকে কিছু টু পিস কালেকশন দেখাবো। খুবই সুন্দর আনকমন সাদা বাহারের মধ্যে এই টু পিসগুলো পেয়ে যাবেন। কাজ করার মধ্যেও থাকবে এবং কাজ ছাড়াও থাকবে, যার যেরকম ভালো লাগে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন, তাহলে পেয়ে যাবেন। আশা করি প্রত্যেকটা ড্রেসই আপনাদের ভালো লাগবে। ভিডিওটা খুবই সংক্ষিপ্ত হবে, মনোযোগ সহকারে দেখবেন। আশা করি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কোনটা কি ম্যাটেরিয়ালস, ভিডিওর মাধ্যমে আপনারা সবকিছু বুঝতে পারবেন। ফার্স্টে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে কাজ করার মধ্যে এগুলো দেখাবো। এটা হচ্ছে সাইজ পাওয়া যাবে একদম 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত। কাপড়টা থাকবে খুবই ভালো মানের। এটা হচ্ছে হাইনেকের মধ্যে, অনেক কাপড় হাইনেকের মধ্যে চেয়েছেন, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, এই যে এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তারপরে হচ্ছে নিচেও থাকবে হচ্ছে এমব্রয়ডারি প্যানেল লাগানো খুবই সুন্দরভাবে, এবং হাতাতেও সুন্দরভাবে প্যানেল লাগানো থাকবে এবং লেস লাগানো থাকবে। এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এটার হচ্ছে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাটের মধ্যে খুবই সুন্দর এবং সেম প্যাটার্নের সেম কাপড়ে থাকবে। প্যান্ট কাটটা প্যান্টের নিচে থাকবে, এখানে লেস লাগানো খুবই সুন্দরভাবে। আচ্ছা, তারপর হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা টু পিসের মধ্যে, এটাও খুবই সুন্দর, নতুন আসছে, এটা আজকে আসছে, খুবই সুন্দর। প্রিন্টটাও খুবই সুন্দর, কাপড়ের মানও খুবই ভালো, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, হাতাটাও থাকবে খুবই সুন্দরভাবে কাজ করা এবং নিচেও প্যানেলেও থাকবে কাজ করা। আর হচ্ছে এগুলো সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ, দুই ধরনের কাজ মিক্স করে তারপর হচ্ছে কাজগুলো করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সাইজ পাওয়া যাবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা। আপনারা যদি কেউ চান সরাসরি দেখে নেবেন, তাহলে হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, শোরুম থেকে দেখেও নিতে পারবেন ড্রেসগুলো, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুবই সুন্দর। এটাও হচ্ছে আলাদাভাবে এপ্লিক বসানো, এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, নিচেও থাকবে প্যানেল। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং হাতাটাও খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে free size pant cut salwar. আর এটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। এই যে আরেকটা সুন্দর কমলা কালারের মধ্যে দেখাচ্ছি, এই কালারটাও খুবই সুন্দর। এগুলোর কাপড়ের মান খুবই ভালো থাকবে, লিলেনের মধ্যে থাকবে কাপড়টা। সাইজ পাওয়া যাবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে আপনার ইয়োক বসানো, ইয়োকের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর নিচে থাকবে প্যানেল বসানো। এটা থাকবে ব্যাক সাইডটা। এগুলোর প্রাইস পড়বে অনলি 1200 টাকা করে। এবং হচ্ছে আপনারা চাইলে এগুলো আমাদের শোরুমে এসে অথবা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরের কুশল সেন্টারের দ্বিতীয় তলা, নূর ফ্যাশন অনলাইন, রাজলক্ষ্মী আবার ব্রিজের সাথে। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রাইস থাকবে 1000 টাকা করে। এগুলোর কাপড়ের মানও খুবই ভালো থাকবে। ওগুলোতে এমব্রয়ডারি করা ছিল তাই হচ্ছে 1200 টাকা, কিন্তু এগুলো যা দেখাবো এখন সবগুলোর প্রাইস থাকবে 1000 টাকা করে। এগুলোরও সাইজ পাওয়া যাবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে সফট অর্গেনজা, মানে হচ্ছে আপনার কিছু অর্গেনজা আছে আপনার অনেক হার্ড থাকে, বাট হচ্ছে এটা একদম সফট অর্গেনজা, অনেক সুন্দর পাতলা একটা কাপড়, আরামদায়ক, বাট ইনার ছাড়াই পরতে পারবেন। এই যে এখানে হচ্ছে আপনার সুন্দরভাবে থাকবে হচ্ছে লেস লাগানো, গলাটার কাটিংও থাকবে খুবই সুন্দর, এবং হচ্ছে আপনার ব্যাক সাইডটাও থাকবে একই প্রিন্টের। এই যে দেখুন, দেন হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটের মধ্যে, সেম টু সেম কালার, জামার যে কালার প্যান্টটারও থাকবে সেম কালার। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি সাদা বা এটা হচ্ছে আপনার লিলেন কাপড়ের মধ্যে। আমি হচ্ছে ভিডিওতে সম্পূর্ণ একদম A to Z আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি, যেন আপনারা অর্ডার করার আগে কোনো কনফিউশন না থাকে। আপনারা ভিডিওটা ভালো করে দেখে কনফিউশন দূর করে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে খুবই ভালো মানের কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলোর সাইজ পাওয়া যাবে 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্ট কাটের মধ্যে সালোয়ার, আর প্রত্যেকটা সালোয়ারেই থাকবে নিচের পোর্শনটাতে এরকম ভাবে লেস লাগানো এবং নিচেও থাকবে লেস লাগানো। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটাও কিন্তু সফট অর্গানজার মধ্যে খুবই সুন্দর সফট একটা পাতলা একটা কাপড়, আরামদায়ক, বাট ইনার লাগবে না এটা পরার জন্য। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। আর হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটের মধ্যে। আর এই যে এটা হচ্ছে ওইটার মধ্যে আরেকটা কালার, এগুলো কিন্তু সফট অর্গানজার মধ্যে খুবই সুন্দর এবং পাতলা টাইপের একটা কাপড়। এগুলো কিন্তু আপনার হচ্ছে ইনার লাগবে না, বাট হচ্ছে পরে খুব আরাম পাবেন এই কাপড়গুলো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো হচ্ছে পাকিস্তানি সাদা বাহার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটের মধ্যে। এই যে দেখুন আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর এই প্রিন্টটা, অনেক ভালো লাগার মতো এই প্রিন্টটা। এগুলো কিন্তু টু পিস, প্রত্যেকটা টু পিস। আজকে যে ভিডিওতে যা দেখাইছি সব কিন্তু টু পিস। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এটার কাপড়টা কিন্তু লিলেন, হ্যাঁ। তারপরে হচ্ছে আরেকটা এই লাস্ট ওয়ান, এটাও হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে। আমি প্রত্যেকটার কাপড় কোনটা কি কাপড় ডিটেলস কিন্তু বলে দিয়েছি। এই যে এটা হচ্ছে আপনার লিলেন কাপড়ের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলোর সাইজ পাওয়া যাবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে আপনার প্যান্ট কাট সালোয়ারের মধ্যে, হ্যাঁ। আর হচ্ছে অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, যার যেটা ভালো লাগে।